ভুল করে তৈরি, আজ সারা বিশ্বমাত, ভায়াগ্রার মজার ইতিহাস। আপনি কি জানেন, পৃথিবীর অন্যতম আলোচিত ওষুধ ভায়াগ্রা তৈরি হয়েছিল এক ভুল গবেষণার কারণে? হ্যাঁ, এটা একদম সত্যি। চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই ভুল ওষুধটাই আজ লাখ লাখ মানুষের জীবনে ফিরিয়ে এনেছে এক নতুন অধ্যায়, রাতের নিদ্রা নয়, বরং জীবনের প্রকৃত সুখ। তাছাড়া হয়তো সংসারগুলো ভেঙে পড়ত বুলেট গতিতে, জরিপ তো তাই বলে। গল্পটা শুরু হয় উনিশশো আশির দশকে। বিশ্ববিখ্যাত ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান Pfizer তখন একটি ওষুধ তৈরি করছিল, Sildenafil সিট্রেট। উদ্দেশ্য ছিল হৃদরোগের ব্যথা বা অ্যানজাইনা কমানো। তারা ভেবেছিল এই ওষুধ রক্তনালীগুলোকে প্রশস্ত করে রক্তপ্রবাহ ঠিক রাখবে, ব্যথা কমাবে। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু এরপর ঘটল বিস্ময়কর এক ব্যাপার। রোগীদের উপর যখন এই ওষুধ পরীক্ষা করা হলো, দেখা গেল হৃদযন্ত্রে খুব একটা কাজ করছে না। কিন্তু পুরুষ রোগীরা জানালেন ভিন্ন এক অভিজ্ঞতা। ওষুধ খাওয়ার পর লিঙ্গ দৈনিক তিন চারবার উত্তেজিত হচ্ছে, সাধারণ সময়ের তুলনায় অনেক বেশি। এবার Pfizer বুঝে গেল এই ওষুধের ভবিষ্যৎ অন্যখানে। তারা গবেষণার দিক পরিবর্তন করল, ওষুধটির নতুন নাম রাখল ভায়াগ্রা এবং শুরু করল পুরুষদের যৌন অক্ষমতা চিকিৎসার এক নতুন যুগ। সাল উনিশশো আটানব্বই, ভায়াগ্রা পেল মার্কিন এফডিএর অনুমোদন। সেই দিন থেকেই ভায়াগ্রা শুধু একটি ওষুধ নয়, একটা বিপ্লবের নাম। প্রথম বছরেই বিক্রি ছাড়ায় চারশো মিলিয়ন ডলার। ভায়াগ্রা হয়ে ওঠে Pfizer এর ব্লু ডায়মন্ড জ্যাকপট। আজ ভায়াগ্রা শুধুই ওষুধ নয়, এটি এক গল্প, এক ভুল থেকে সঠিক আবিষ্কারের গল্প, যেখানে ভুলটাই হয়ে বেড়ায় সাফল্যের চাবিকাঠি। শেষ কথা, ভায়াগ্রার এই মজার ইতিহাস আমাদের শেখায়, ভুল থেকেই কখনো কখনো হয় ইতিহাস সৃষ্টিকারী আবিষ্কার। বিজ্ঞান সবসময় সোজা না, কিন্তু মজার হবেই।